দর্শক, আমি আপনাদেরকে আজ এমন একটা জিনিসের সাথে পরিচয় করিয়ে দেব যেটা আসলে মানব দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপকারে আসে। সেটা হচ্ছে, আপনারা সবাই এই ফলগুলো হয়তো দেখছেন, অনেকেই দেখেন নাই, কেউ চিনেন অনেকেই চিনেন নাই। এই কারণে আমরা রাস্তাঘাটে অনেক ক্যাম্বাচারদের মুখে শুনে থাকি যে গাছ চিনলে জরি, না চিনলে হয় মা বোনদের ভাত রান্দার খড়ি। এই ফলগুলো এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনার মানব দেহের উপকারে লাগে। এই ফলের গাছটা হচ্ছে এইটা, ক্যামেরাটা ভালো গাছ, এই গাছটা হয়তো আপনারা চিনে থাকবেন, এটার নাম হচ্ছে তেলাকুচের গাছ। তো এই তেলাকুচের গাছ থেকে এই ধরনের কিছু ফল হয়, যে ফলগুলো আপনাদেরকে সরাসরি আমি দেখাই। এই দেখেন, এই যে ফল, এই ফলগুলো সরাসরি দেখেন। এই ফল আপনারা কিভাবে খাবেন? এই ফল খাওয়ার নিয়ম হচ্ছে যেভাবে আমরা বাসা বাড়িতে পটল রান্না করে খাই, ঠিক আছে? খাওয়ার পরে আপনার এক নাম্বারে একটা রোগের কথা আমি বলি, যে রোগটা আপনার দেহের কাজ করবে, সেটা হচ্ছে হাড়ে যাদের প্রবলেম, যাদের হাড়ে প্রবলেম, এই হাড়ের প্রবলেম যারা, তারা এই ফলগুলা খাবেন। ঠিক ওইভাবে ভাজি করে এই ফলগুলা খাবেন। দেখেন আমি এগুলা যাই হোক, এই ফলগুলো আপনারা অবশ্যই অবশ্যই খাবেন। এছাড়াও অনেক কাজ করে। আর এই যে যে পাতাগুলা দেখছেন, আমাদের অনেক সময় দেখা যায় হাতে, কানে, নাকে, আঙুলের চিপায় চাপায় অনেক কিছু হয়, ঘা পসরা, চুলকানি এগুলাও হয়। তো যে হওয়ার পরে এই পাতাগুলা এরকম চিপ দিলে দেখবেন এই ধরনের কিছু রস আসে। সেই রসগুলা যদি আপনার ঘাতে বা ওই যে অনেক সময় চেই পোক লাগে, একটা সাদা সাদা পোকা হয়, সেই পোকাগুলো অনেক সময় দেখা যায় গরমের সিজনে হয়, তারপরে চুলকানি হয়, এইগুলা লাগাবেন, লাগানোর পরে আপনার চুলকানিগুলা অটোমেটিকলি সাইরে যাবে। এই জিনিসগুলা এতটাই মানে উপকারী জিনিস যেটা আপনারা কোথায় পাবেন? এখন প্রশ্ন হচ্ছে এটা যে আপনারা এই গাছগুলা কই পাবেন? এই গাছগুলা পাবেন হচ্ছে আপনার বাড়ির আশেপাশে আঙিনাতে দেখা যায় যে অনেক সময় ইয়া জোর জঙ্গল বা বাঁশের ঝাড়, তারপরে আপনার বাড়ির পাশে আঙিনা দিয়ে যেটা মানে বাগান যেখানে থাকবে সেইখানে এই গাছ থাকবে। যারা শহরে থাকেন শহরেও কিন্তু রাস্তার সাইড দিয়ে এই গাছগুলো দেখা যায়। তো যাই হোক, এই গাছগুলো আপনি পাতা ওইভাবে কাজে লাগাইতে পারবেন। এরপরেও আপনাদেরকে আমি দেখাই, ক্যামেরাটা নিচে করেন, ভালো করে দেখাই। এই গাছের যে ডগা, এই দেখেন এই যে ডগা, এই ডগাগুলা আপনারা শীত বারো মাস কাল এই ডগাগুলো খাইতে পারবেন। এটা আপনার বিভিন্ন রোগের কাজ করবে, কথা বুঝছেন? এটা ভাজি করে খাইতে হবে। যেমন আপনি মটর কলই শাক রান্না করেন, খেসারি কলই শাক রান্না করেন, তারপর আপনার লাল শাক রান্না করেন, ঠিক একই সিস্টেমে শাক রান্না করার মতো এটাকে আপনি খাইতে পারবেন। তো যাই হোক, এই জিনিসগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করে খাওয়ার চেষ্টা করবেন, যেহেতু এই মানব দেহের এত বড় একটা উপকারী জিনিস এই ফলগুলা, প্লাস এই গাছের পাতা, এরপর আপনার হচ্ছে এই ডগা, যেগুলো আপনার অনেক কাজে লাগবে। তো যাই হোক, কথা বাড়াবো না ভাই। এরকম নিত্য নতুন কিছু ভিডিও পেতে ভাই আমার পেজটা অবশ্যই ফলো করবেন। ফলো করলে হয়তো আরও মজার মজার ভিডিও আমি আপনাদেরকে অবশ্যই দিতে পারবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।